হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে হচ্ছে আমার কুরিয়ার করা সব পার্সেলগুলো রেডি। তো একটু পরে হচ্ছে ফাহিম সবগুলো কুরিয়ার করবে। তো এখানে যে বড় প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা যাবে হচ্ছে সিলেটে। সে সাথে আরও তিনটা প্যাকেট আছে, যেগুলো যাবে সিলেটের বিভিন্ন জায়গায়। আসলে আমার বেশিরভাগ ড্রেসগুলো কিন্তু সিলেটেই যায়। আর এই যে এখানে 10টা ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা সেলাই করা, এগুলো সবই যাবে হচ্ছে লন্ডনে। মানে আমি গভর্নমেন্টভাবে এগুলো পোস্ট করব। আর পোস্ট অফিসে গিয়ে যদি এগুলো গভর্নমেন্টভাবে পোস্ট করা হয়, তাহলে কিন্তু ডিএসএল থেকে খরচটা অনেক বেশি কম। তো উনি হচ্ছে লন্ডনে থাকে আর ওনার বাড়িও কিন্তু সিলেটে। আর এই 10টা ড্রেস পোস্ট করতে আমার খরচ হয়েছে মাত্র 3920 টাকা। মানে 4 কেজিতে এসেছে মাত্র 3920 টাকায় আমি এই 10টা ড্রেস পোস্ট করতে পেরেছি। তো যারা দেশের বাহিরে আছেন, আর পোস্ট করলে সময় লাগে, মানে 15 থেকে 20 দিনের মতো সময় লাগে ড্রেসগুলো পৌঁছাতে। আমি এর আগেও পোস্ট করেছি। আমি এর আগে পোস্ট করেছি হচ্ছে ইয়াতে, ওটা কোন দেশে যেন ছিল, মালয়েশিয়া না, ওটা মালয়েশিয়ার ওদিকেই হবে, নামটা আমি ভুলে গিয়েছি। তো সেকেন্ডবার আমি পোস্ট করেছি হচ্ছে লন্ডনে। তো যারা দেশের বাহিরে আছেন, তারা চাইলে আমাকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। তো চাইলে আমি সেলাই করে দিব। তারপরে হচ্ছে আপনারা যেখানে বলবেন সেখানেই আমি পোস্ট করে দিতে পারবো সেই জায়গায়। আবার চাইলে আপনারা ডিএসএল চাইলে কিন্তু ডিএসএলও করে দিতে পারবো। ডিএসএলে কিন্তু সময়টা কম লাগে, 4 থেকে 5 দিনের ভিতরে কিন্তু আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। তবে প্রাইসটা অনেক বেশি ডিএসএলে। সেই তুলনায় আমার কাছে মনে হয় গভর্নমেন্টভাবে যদি পোস্ট করা হয় তাহলে বেটার, প্রাইস অনেক বেশি কম পড়ে। মানে 10টা ড্রেসে ওজন এসেছে 4 কেজি প্যাকেটিং সহ, সে সাথে মাত্র 3920 টাকা খরচ এসেছে, অনেক অনেক কম। তো যদি কারো যদি মানে এরকম বেশি কিংবা কম ড্রেসের প্রয়োজন হয়, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার পেজে নক করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিব, এই আর কি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর একটা কার কেকের ডেকোরেশন। আর এই কার কেকটা আমি তৈরি করেছি আমার একটা ভিউয়ার্স আপুর ছেলের জন্য। তো ভিউয়ার্স আপুর ছেলের জন্মদিনের কেকের জন্য এটা তৈরি করা। তো ওর কয়েকটা ছবি আমি আজকে শেয়ার করেছি। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই কেকটা আসলে নিতে এসেছিল, অনেক দূর থেকে এসেছিল। আর এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের একটা কেক, 2 পাউন্ডের। তো প্রথমে হচ্ছে আমি মানে কার কেকটা তৈরি করার জন্য দুই সাইডেই হচ্ছে কেটে নিয়েছি। এরপরে মাঝখানের অংশটাকে দুই ভাগে ভাগ করে এরপরে হচ্ছে সেকেন্ড পার্টটা দিয়ে দিলাম সুগার সিরাপ ব্রাশ করে ক্রিম দিয়ে। এরপরে উপরের পার্টটাতে আমি সুগার সিরাপ দিয়ে তারপরে হচ্ছে ক্রিম দিয়ে দেব। এই যে। তো আমি এখানে যেটা করেছি, মানে কেকটাকে সাইডের অংশ যে দুইটা কেটেছি, ওটাকে আবার হচ্ছে আমি কেকের উপরে দিয়ে আবার হচ্ছে একটা সাইডে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে একটা পাশ বসিয়ে এরপরে সুগার সিরাপ ব্রাশ করে তারপর আবার ক্রিম দিয়ে এটাকে বসিয়ে দিলাম। মানে হচ্ছে একটা কার শেপ যেভাবে হয় তদ্রূপ আমি সেভাবে করার চেষ্টা করছি। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এরপর আমি এখন যেটা করব, পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে দিব। এরপরে হচ্ছে আমি 15 থেকে 20 মিনিটের মতো কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে করে ক্রিমটা সেট হয়ে যায়। তো 15 থেকে 20 মিনিট রাখার পরে তারপরে হচ্ছে আমি কেকটাকে ডেকোরেশন করে নেব। এই যে, আর কেকটা হচ্ছে আমি পাঁচটা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করেছি। এই যে পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আর ক্রিমটা হচ্ছে বিবো ক্রিম। আর এখন কিন্তু গরম পড়ছে, বিবো ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করতে একটু কষ্টই হচ্ছে। অন্যদের কেমন হচ্ছে জানি না, আমার কাছে মনে হচ্ছে শীতকালে যেরকম একটা মানে আরামে আমি ডেকোরেশন করেছি, তার থেকে একটু আমার 19-20 মনে হচ্ছে। মানে ক্রিমটা মনে হচ্ছে একটু গরমে গরমে একটু গলে যাচ্ছে এরকম মনে হচ্ছে, বা একটু বেশি বিট করতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি নিয়েছি হচ্ছে ইয়েলো কালারের বিবো ক্রিম। এরপরে হচ্ছে কেকের ডিজাইনটা করে নিচ্ছি কার কেকের। কার কেক আসলে মূলত যেরকম হয় তদ্রূপ সেরকমই। আর সেম ডিজাইনের কেক কিন্তু আমি এর আগেও ডেলিভারি দিয়েছিলাম ওমানে থাকতে। তো ওটা আসলে শেয়ার করা হয়নি, এর কারণ হচ্ছে ওই ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গিয়েছিল। তো আজকে চিন্তা করলাম এটা একটু ভিডিও করি। এই যে, আর যার জন্য বানিয়েছি তার কাছেও হয়তো বা ভিডিওটা দেখলে ভালো লাগবে, কিউটি বাবাটার। এই যে।
এখন হচ্ছে আমি এদিকে মানে গাড়ির যে মানে চোখ থাকে, মানে লাইট থাকে, ওটাই দিয়ে দিলাম। এখন ইয়েলো কালারের যে কাজগুলো ছিল আমার, প্রথমে আমি সেগুলো করে নিয়েছি। এরপরে আমি দ্বিতীয় ধাপে যেটা করছি, সাদা ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ডেকোরেট করে নেব। প্রথমে আমি মানে ইয়েলো কালারের কাজটা শেষ করলাম, এরপরে হচ্ছে এখন সাদা দিয়েই আমি পুরো কাজটা শেষ করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আর পুরো কেকটা আমার এখন ডেকোরেশন করা শেষ। এখন আমি চাকা হিসাবে ব্যবহার করছি অরিও বিস্কিট। এই যে অরিও বিস্কুট দিয়ে এরপরে হচ্ছে যেটা হচ্ছে রাইটিংয়ের নজেল, ওটা দিয়ে হচ্ছে আমি চাকার একটা শেপ দিয়ে দিব। প্রথমে আমি অরিও বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। অরিও বিস্কুটগুলো দেওয়ার ফলে দেখা যাবে এটা একদম চাকার মতো মনে হবে। এই যে তো এখানে হচ্ছে আমার পুরো কেকটাই ডেকোরেশন করা শেষ। আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সাথে নিচে বুটটা আমি ব্যবহার করেছি ব্ল্যাক, কারণ গাড়ি কিন্তু সবসময় মানে রোডের উপরেই থাকে আর রোড কিন্তু ব্ল্যাকই থাকে। সে কারণে চিন্তা করলাম ব্ল্যাকই ইউজ করি। আমার কাছে গোল্ডেনও ছিল, আবার হোয়াইট কালারও ছিল, ব্ল্যাকও ছিল, তাই আমি ব্ল্যাকটা কালারটা ইউজ করেছি। তো এই কাজগুলো শেষ। এরপরে হচ্ছে আমার কিছু কুরিয়ার করার আছে, সেগুলো হচ্ছে আমি এখন রেডি করে নিচ্ছি। 2-3 জায়গায় আমার কুরিয়ার করার ছিল, তো এগুলো হচ্ছে কি আমি ভালোভাবে ট্যাপ মেরে নিয়েছি। এই যে তো আপনারা যারা আমাকে বিউটি প্রোডাক্ট অর্ডার করতে চান, বাহিরেরগুলো ইম্পোর্ট করা, চাইলে আমাকে অর্ডার করতে পারেন আমার অ্যারাবিয়ান বিউটি পেজে। আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সে সাথে ড্রেসের, যারা কিনা দেশের বাহিরে আছেন, সেলাই করা থ্রি পিস চাচ্ছেন কম খরচে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি সেলাই করে পাঠাতে পারবো, যে কোনো দেশে হোক না কেন আমি পাঠাতে পারবো ইনশাল্লাহ। আর সে সাথে যারা বেকিং নিয়ে কেক অর্ডার করতে চান, তার চাইলে আমার বেকিং পেজে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সে সাথে কমেন্টে পিন করা থাকবে। তো এগুলো তো রেডি, এগুলো জাস্ট হচ্ছে আমি এখন কুরিয়ার করে দেব। এই যে যখন মিনহা হয়নি, যখন শুধুমাত্র মিহি ছিল, মিহি সবসময় আমাকে বলতো, আম্মু আমার একটা ফ্রেন্ড দরকার, কিংবা আমাদের বাসায় একটা বেবি দরকার, যার সাথে আমি খেলবো, যার সাথে আমি দুষ্টামি করব। যখন আমি দেখলাম যে মিহি আর মিনহা দুইজন বসে খেলনা দিয়ে খেলা করছে, তখন আমার কাছে মিহির ওই কথাগুলো অনেক বেশি মনে পড়ছিল, যখন ও একটা সঙ্গীর জন্য অনেক বেশি আকাঙ্ক্ষার মধ্যে থাকতো, অনেক বেশি মিস করতো। আল্লাহ তাআলা তার আশাটা পূরণ করেছে, তাকে খুবই কিউট একটা বোন দান করেছে। তো এটা হচ্ছে মিহির জন্য একটা গিফট পাঠিয়েছে আমার একটা ভিউয়ার্স আপু। তো আপু হচ্ছে আমার কাছ থেকে ড্রেস নিয়ে গিয়েছিল, তো সাথে করে হচ্ছে আমার জন্য আবার গিফট পাঠিয়ে দিয়েছে মিহি মিনহার জন্য, বড় একটা কার্টুনে করে, তারপরে আবার গিফট পেপার মুড়িয়ে, মাশাআল্লাহ। আর মিহি কিন্তু গিফট পেপার মোড়ানো গিফট খুলতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, মানে যদি কেউ খুলতে চায় তাহলে ও খুলতে দেয় না, ও তখন কান্নাকাটি করে খোলার জন্য। এই যে ও এটা অনেক বেশি এনজয় করে, মানে ভিতরে কি আছে কি আছে এটা দেখার জন্য। মিহির জন্য আর মিনহার জন্য বিশাল বড় একটা টেডি বিয়ারের ডল পাঠিয়েছে, এই যে। আর সাথে ছিল অনেকগুলো খেলনা। Thank you so much আপু, এত কষ্ট করে মিহির মিনহার জন্য গিফট পাঠানোর জন্য। মিহি তো অনেক বেশি হ্যাপি ছিল এগুলো সবই পেয়ে। আর মিনহা তো এগুলো পাওয়ার পরে খেলতে বসে গিয়েছিল। আর টেডি বিয়ারটা তো মাশাআল্লাহ অনেক বেশি বড় ছিল, এই যে। আর ক্যাপ পরা ছিল। মিনহা একটু ভয় পাচ্ছিল টেডি বিয়ারকে, কারণ মানে ও যেহেতু এখনও ছোট, মিনহা একটু ভয় পাচ্ছিল আর সাইজ অনেক বড় ছিল। এই যে দেখতে পাচ্ছেন টেডি বিয়ারটা। অনেকগুলো খেলনা পাঠিয়েছে আপু। আর আমি দেশে আসার পরে মিনহার জন্য আমার খেলনাই কেনা হয়নি, যেটা সত্য কথা। মানে 3-4 জন আপু আমাকে মিনহার জন্য খেলনা গিফট করেছে। ফার্স্ট টাইম মানে একটা আন্টি মিনহার জন্য খেলনা কিনে দিয়েছিল, এখানকার আবাসিকের আন্টি। এরপর আরও কয়েকজন আপু মিনহার জন্য খেলনা পাঠিয়েছিল, মানে আমার খেলনাই কিনতে হয়নি বাংলাদেশে আসার পরে। তো এটা হচ্ছে মিনহা ঘুমানোর সময় মেরিন হচ্ছে ওকে মেহেদি দিয়ে দিয়েছে। মানে ও যখন জেগে থাকবে এটা দেওয়া তো অসম্ভব ব্যাপার। ও যখন ঘুমাচ্ছিল তখন একদম মানে আস্তে আস্তে করে মেরিন হচ্ছে ওকে মেহেদি দিয়ে দিয়েছে। আর জানি না কেমন রং আসবে, মনে হচ্ছে ভালোই হবে। তা আমি তো দেখে পুরাই অবাক, আমি একটু অন্য কাজে বিজি ছিলাম, আমি এটা দেখিনি। তো এটা হচ্ছে পরের দিন দুপুরে। তো পরের দিন দুপুরবেলা হচ্ছে আমাদের বাসায় খিচুড়ি রান্না করেছে, সে সাথে হচ্ছে হাঁসের মাংস রান্না করেছে। বা আমাদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে হাঁসের মাংস খাওয়া হয়, আমরা সবাই হাঁসের মাংসটা খেতে অনেক বেশি এনজয় করি।
আর খিচুড়ির সাথে হাঁসের মাংস জাস্ট ওয়াও হয়, আর সাথে সালাদ, তারপরে তো থাকে পেপসি, খুবই ভালো লাগে। আর হাঁসের মাংস রান্নাটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। আর আমরা ভাই বোনরা সবাই মিলে কিন্তু আমরা অনেক বেশি মজা করে খেয়ে থাকি, মানে বসে বসে হাড্ডিগুলো খাই খাবার শেষে, মানে খুবই ভালো লাগে। মিনহার মেহেদির কালারটা কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল ফ্রাইডের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। শুক্রবারে দেখা যায় আমাদের বাসায় খিচুড়ি, তারপরে হচ্ছে পোলাও, এ টাইপের খাবারগুলো খাওয়া হয়।
মেহেদি, মেহেদি দেখাও, মেহেদি দেখাও, মেহেদি দেখাও। আপনি যে মেহেদি দিয়েছেন দেখাও, দেখাও।
স্লো মোশনের ভিডিও।
পচা, আমার মেয়েকে শুধু ফেলে দেয়।
স্লো মোশনের ভিডিও করবো কেমন আমরা? ওকে।
বাবা কি সুন্দর মেহেদি দিছে। এই যে বাবা কি সুন্দর লাগে।
মাশাআল্লাহ, মিনহার হাতে কিন্তু মেহেদিটা অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা কিন্তু জানাবেন মেহেদি পরার পরে মিনহাকে কেমন লাগছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে, আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। তো আমার হচ্ছে একটা চকলেট কেকের অর্ডার ছিল আজকে, তো এটা তৈরি করা শেষ, জাস্ট হচ্ছে এখন ডেলিভারির জন্য চলে যাবে।
বাবা বাবা, এখন তো খেলা করতে পারে খেলনা দিয়ে। দেখি মামাকে দাও, দাও এটা দাও, দিবে না? দাও, আমি নিব এটা, দাও দাও এটা দাও, দাও মামাকে দাও, দাও এটা দাও আমাকে, দাও নজর দে, দাও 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 না, দাও নজর দেখে ফ্রিজার, একে ফ্রিজার করে দাও না আমাকে, এটা দাও, দাও
করতে করতেই বের ফেলে দিয়ে তুই
লুকে লুকে ফেলার দে, দাও লুকে ফেলার দে।
ইবে যারগই, কুবারে যারগই দে। ইয়াল্লা, ইয়াল্লা। দাও, দাও।
এই।
দাও। নজর দা। বিরক্ত। ইন কেলা তুই। দিবে না, মামাকে দিবে না?